প্রবীণ সমবায়ী বিশিষ্ট সমাজসেবী সুইসা সমিতির প্রতিষ্ঠাতা শিশির গুপ্তার স্মরণসভা। পুরুলিয়ার বাঘমুন্ডি ব্লকের সুইসাতে প্রয়াত প্রবীণ সমবায়ী মানভূম এলাকার বিশিষ্ট সমাজসেবী তথা সুইসা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের প্রতিষ্ঠাতা স্বর্গীয় শিশির গুপ্তের স্মৃতির উদ্দেশ্যে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে স্মরণসভা পালিত হলো।
একবারে এক একজন করে বেরিয়ে এসো, আর এক একজন।
চোদ্দতম এই স্মরণসভাতে তার পূর্ণবয় মূর্তিতে মাল্যদান, প্রদীপ প্রজ্বলন এবং স্মৃতিচারণা, বাউল সঙ্গীতের পরিবেশন, দুস্থদের কম্বল বিতরণ সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠান আয়োজিত হয়। এলাকার বিশিষ্ট জনদের পাশাপাশি তার পরিবারের সদস্যরা অনুষ্ঠানে এসে সামিল হয়। বিশেষভাবে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক নেপাল মাহাতো, পঞ্চায়েত সমিতির সভাপতি মল্লিকা চক্রবর্তী, প্রাক্তন সভাপতি অবনীভূষণ সিংহ, সুইসা কলেজের প্রিন্সিপাল হরিপ্রিয়া পান্ডা, সমিতি সম্পাদক দেব নীলকণ্ঠ কুইরি, ম্যানেজার আহ্লাদ পাল, হীরাধর কুইরি প্রমুখ।
থেকেও দেখতে পাচ্ছি অনেকে এসেছেন। ঝালদারও কোঅপারেটিভ সোসাইটির সাথেও আমরা বরাবর যুক্ত থাকতাম এবং একটা বিশাল কর্মকাণ্ড শিশির বাবু কিন্তু আমাদের দিয়ে গেছেন। তাদের প্রত্যেককেই আমি বলবো যে আজকে তার জন্মদিনে আজ তিনি যে সমাজের একটা বিশেষ কাজ করে গেছেন, এই কাজটাকে আরো বেশি কত আমরা প্রসার করতে পারি সেই বিষয়ে সবাই উদ্যোগী হন, আরো বেশি করে আমরা মনোনিবেশ করি এবং একমাত্র সোসাইটি এবং সমবায় ছাড়া সাধারণ মানুষের উন্নয়ন যে সম্ভব নয় সেটা কিন্তু আমরা ভালোভাবেই জানতে পেরেছি। তার আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। আজকে তার এই পূর্ণ জন্মদিনে আমি আমার তরফ থেকে তাকে শ্রদ্ধা এবং প্রণাম জানাই এবং সকলকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমার বক্তব্য শেষ করছি। সবাইকে নমস্কার।